এই বাংলাদেশ, জবাব দাও বাংলাদেশ। এই মুহূর্তে আমি লন্ডন হাইড পার্কে কথা বলছি না। আপনি কে? 20 নাম্বার ফেল করছিলেন বিএ পরীক্ষা দেওয়ার। আপনার বাবা তার ব্যক্তিত্ব খাটে, স্যার আমার মেয়েটা ফেল করলে বাণিজ্য যাবে, যদি 20টা নাম্বার ভিক্ষা দিতেন মেয়েটা পাশ করে। শেখ মুজিব মরে গেছে ৭৫ সালে, আমার বাংলাদেশে কোন সাতারা হয়েছে? জিয়া মরে গেছে, কি হয়েছে আমাদের? এরশাদ মরে গেছে, কি হয়েছে? খালেদা জিয়া ক্ষমতা হারিয়ে বেচারি এখন চিকিৎসা নিতেছেন বিদেশে, বাসে মোর আল্লাহ জানে কি হয়েছে। শেখ হাসিনা পালিয়ে চলে গেছে, আমার বাংলাদেশে কি কিচ্ছুই হয় নাই। ফাসজুদু লি আদম, তোমরা সবাই আদমকে সেজদা দাও। ফাসাজাদু, সব ফেরেশতারা সেজদা লুটিয়ে পড়লো, একটা শেখ হাসিনা দাঁড়ায় রইল, হ্যাঁ সেজদা দেয়। আপনারা মনে হয় হাসির খোরাক মনে করছে। আমাদের দেশের নেত্রী এত কুকর্ম করে গেছেন, স্বয়ং শয়তান কয় আল্লাহ এই শয়তানি তো আমিও জানি না।
ঠিক।
এত নিকৃষ্ট হয় মানুষ, দেশটাকে ধ্বংস করে 2000 তাজা ছাত্র হত্যা করে গেল। এরপরও গতকালকে ভাষণ দেয়, আমার কি অপরাধ, আমি কি করেছি? এই আকামের কথা কইছে, এখন 24 ঘন্টা বাপদাদার বিটে বাড়ি সব শেষ।
ঠিক।
আমি মানুষ দেখছি এত বেহায়া জাতের মানুষ, রক্তের মধ্যে কি যায়। এই জন্য মামুল হক বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক। তার ধন্যবাদ জানাই।
ঠিক।
একটা চমৎকার কথা বলেছে মামুল হক। পৃথিবীর কুখ্যাত নরঘাতক পশুদের চারটা পশু, একটা হলো নমরুদ, বিশ্ব শাসন করছে, ইব্রাহিম নবীর আগুনে ফেলাইছে।
ঠিক।
2 নাম্বার ফেরাউন, মুসা নবীর বিরুদ্ধে এমন কোন অপরাধ নাই যা করে নাই, ঠিক কিনা?
ঠিক।
শেষ পর্যন্ত মুসা নবীকে সদল বলে মেরে ফেলবে, নীল নদের পারে গেছে, আল্লাহ পাক লোভ দেখায় পানিতে নামায় গোষ্ঠী সুদ্ধ চুবায় মারছে।
ঠিক।
2 নমরুদ ফেরাউন। 3 নাম্বার আরেকটা শয়তান কারুন, জগৎ ভরা মাল যাকাত দেয় না, আরামজাদা কেমন বকিল দেয়, কি বলেন ঠিক না?
ঠিক।
মুসা নবী কয় তোমার এত মাল যা গোডাউনে রাখো, তালার চাবিগুলি বহন করতে 70টা ওট লাগে, তো তুমি যাকাত দাও? কয় এই কাম আমারে দিয়ে হবে না। এই কারণে কুত্তা একজনা খিদে লেগে যাবে, আবার খাওয়া লাগবে, এই জন্য চিন্তা করে না দেয় কত বড় বকিল। এই তিনটা মানুষ, একজন হলো নমরুদ, একজন ফেরাউন, একজন কারুন। আর আমাদের নবীজির জমানায় একটা মুনাফিকের বাচ্চা, ইহুদির বাচ্চা মুনাফিক ছিল, নাম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। মামুল হক বলেছে এই চার শয়তান এক জায়গায় করলে একটা শেখ হাসিনা হয়।
ঠিক।
শয়তানের এক নাম্বার দোষ, দেখবেন মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, কোটিপতি, শিল্পপতি, দলপতি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এরপরে সরকারি যত রকমের সচিব, কর্মকর্তা, ওসি, ডিসি, এসপি, ফলনা তলনা, যাদের আমল আখলাক নাই। এখন শয়তানের তিনটা দোষ বলে দেখবেন সান্দা মাথায় যে তিনটা দোষ আমাকে নেতার মধ্যে 100 100 আছে।
ঠিক।
আলেম ওলামা আল্লাহওয়ালাদের মধ্যে আদম নবীর তিনটা গুণ দেখবেন, এই যে একটু আগে বললাম। আর দেখবেন দুনিয়াদার নেতাদের ভিতরে শয়তানের তিনটা দোষ, একবার চিন্তা করলে 100 100 পাই।
ঠিক।
এক নাম্বার দোষ শয়তানের, কেন সে লানত উঠলো? আবা করা, আবা অস্বীকার। নো, আমি কিসের ভুল করছি আপনি আমারে বলেন সেজদা দিতে? আল্লাহর লগে ঝগড়া করে, চিন্তা করেন বেয়াদব কি কাছে ধরে? কে বলেন ঠিক না?
ঠিক।
আমাদের দেশের নেতাদেরকে দেখবেন দেশটা ধ্বংস করে ফেলাইছে। সেই জিয়ার আমলের 1.5 টাকা কেজির চাউল 70 টাকা খাইতেছে এখন। তারপরে মারামারি কাটাকাটি কি বলা হয়, 1234 জন জগৎ বিখ্যাত আলেম, 11 জন সারা পৃথিবী জানে চিনি তাদেরকে, ঠিক কিনা? বছরের পর বছর এই নিরপরাধ ওলামা একরামকে জেল খাটাইয়া 2000 ছাত্র, কলিজার টুকরা নাবালেক ছাত্র, এর মধ্যে প্রায় 200-250 যাদের এখনো বালেগ হয়, এগুলিকে পাখির মতো হত্যা করে, হেলিকপ্টার দিয়ে মেশিন গানের গুলি ছুড়ে, লাল পানি ছুড়ে 2000 ছাত্র হত্যা করে ওলামা একরামকে শাপলা চত্বরে হাফেজ। জানেন, এই বাংলাদেশ, জবাব দাও বাংলাদেশ। এই মুহূর্তে আমি লন্ডন হাইড পার্কে কথা বলছি না, সৌদি আরবের আলবাহা আল হাজরা দাল্লা কোম্পানির শ্রমিকদেরকে নিয়ে তফসির মাহফিলে কথা বলছি না। আমি কথা বলছি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের গাজীপুরের ঐতিহ্যবাহী সেই মুসলমানদের সামনে। গাজীপুরের গাজীরা দেশ আর ইসলাম রক্ষা দরকার হলে কল্লা দিবে, কলমা দিবে না। কে বলেন ঠিক না? ইমানদার মুসলমানরা জবাব দেন, দেখবেন তিনটা দোষ যাদের মধ্যে পান, এই ভুলগুলি আপনার 53 বছর ঘুরাইয়া ফিরায় এই সন্ত্রাসী আর শয়তানগুলিকে আপনার রাষ্ট্র ক্ষমতায় বসাইছেন। এক নাম্বার দোষ তাদের শয়তানের আবা। এই কোরআন শরীফের আয়াত খোলেন, কোরআন শরীফ খোলেন, কোরআন শরীফ। আবা অস্বীকার, ঠিক কিনা কর?
ঠিক।
ভুল স্বীকার করলো না। আমাদের দেশে না দেশ ধ্বংস করে ফেলে, তারপর might is right, my government is right, একটা টেন্ডেন্সি আর মানসিকতা তৈরি হয়েছে, আমি আমার দল ছাড়া আর কোন মানুষই দিনে দেশে নাই, সব খারাপ। আমি একেবারে রাবিয়া বসরি, আমি যেন একেবারে মাসুম নিষ্পাপ বেগুনা, কিচ্ছু গুনাহ নাই। তাই তো কয় যে আমি কি অপরাধ করেছি? ছি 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 ছি, একটা মানুষ একটা শয়তানের 100 100 চরিত্র, ঠিক কিনা?
ঠিক।
কে বলেন ঠিক না?
ঠিক।
এক নাম্বার দোষ শয়তানের আবা, ভুল করে অস্বীকার। আপনি পালিয়ে ভারতে গেলেন, যেও যদি বলতেন প্রিয় দেশবাসী, আমার বাবাকে যে সকল চাটুকাররা ধ্বংস করেছে, যাদের কারণে আমার বাবার মতো একটা মহান নেতাও মর্যাদা নিয়ে মরতে পারেন নাই, আমি আজকে বুঝতে পেরেছি এই জাতীয় কতগুলি দালাল আর চাটুকার আমারও ক্ষতি করেছে, ঠিক কিনা?
ঠিক।
আমি অনুতপ্ত। আমি শাপলা চত্বরে ১১ বছর ১৩ মাসের হাফিজ কোরআন ছাত্রকে আমার কারণে গুলিবিদ্ধ হয়ে তাকে শহীদ হতে হয়েছে। আমি নিরপরাধ ওলামা ইকরামের উপর নির্বিচারে গণহত্যা চালিয়েছি, এটা আমার গর্হিত অপরাধ হয়েছে। এই মাত্র কয়দিন আগে পালাবার আগের দিন পর্যন্ত আমি কলিজার টুকরো ছাত্রগুলিকে আমার কারণে পুলিশ গুলি করে হত্যা করেছে। আমি জোরহাত করে ক্ষমা চাচ্ছি, আমার ভুল স্বীকার করছি, আপনারা আমার মাফ করে দেন। ঠিক কিনা বলেন? কে বলেন ঠিক না? এইভাবে যদি অনুশোচনা হতো, অনুশোচনা করে এইভাবে যদি মাপ চাইতেন, জাতি ভাবতো যাজ্ঞা বয়স হয়েছে, ভুল বুঝতে পেরেছে, ক্ষমতায় আর না বসাক মানুষের মনে কোনো দাগ থাকতো না। ঠিক কিনা?
ঠিক।
কে বলেন ঠিক না? কিন্তু গতকালকে যেটা ভাষণ দিলেন, এটা কোনো মানুষের মুখ দিয়ে বাইর হইতে পারে?
না।
কোন মানুষ এই শব্দ মুখে আনতে পারে?
না।
ওই ব্যক্তি পারে যে শয়তানের মুড়ি।
ঠিক।
শয়তান অস্বীকার করে, আপনি অস্বীকার করছেন। ২ নাম্বার শয়তানের দোষ ওয়াস্তাকবারা করেন, অহংকার করা। ঠিক না?
ঠিক।
কি অহংকারী ছিলেন! আপনার অহংকার কি আছে? শুধু একটা লোকের মাইয়া, আপনি নাম তার বঙ্গ, ওনার মেয়ে হওয়া ছাড়া না শিক্ষাগত যোগ্যতা। আমরা ইউনিভার্সিটির ছাত্র, আমরা আরবি ইউনিভার্সিটির ছাত্র, আরবি ইংরেজি বাংলা সব জানি। নেত্রী, আপনি ডাক্তারও না ইঞ্জিনিয়ারও না, তবে হ্যাঁ এটা বড় বাপের মেয়ে আর একজন উচ্চশিক্ষিত স্বামীর স্ত্রী, ঠিক কিনা বল?
ঠিক।
তো আপনি কে? আপনি কে? ২০ নাম্বার ফেল করছিলেন বিএ পরীক্ষা দেওয়ার। আপনার বাবা তার ব্যক্তিত্ব খাটে, স্যার আমার মেয়েটা ফেল করলে বাণিজ্য যাবে, যদি ২০টা নাম্বার ভিক্ষা দিতেন মেয়েটা পাশ করে। গ্রেস মার্ক দিকে ২০ নাম্বার ভিক্ষা করে এনে আপনাকে ডিগ্রি পাশ করাইল। আপনি ডাক্তার না ইঞ্জিনিয়ার না কিচ্ছু না, কি বলেন ঠিক না?
ঠিক।
তো অহংকারটা ছিল কি, সাংবাদিকদের সামনে গেলেই বলতো আমি বঙ্গবন্ধুর কন্যা, কথাটা মাথায় রেখে আপনারা কথা বলেন, মনে হয় যেন নবীর মেয়ে ফাতেমা। কি বলেন ঠিক না?
ঠিক।
অথচ যার অহংকার করার কথা তিনি জীবনে ১ লাখ টাকা নগদ আপনাকে পুরস্কার দেব। একটা হাদিস যদি দেখাইতে পারেন, ফাতেমা আর হাসিনার মধ্যে পার্থক্য কি? আপনার বাবা শেখ মুজিব, আপনার বাবার মতো ৩ কোটি শেখ মুজিব এক জায়গায় আনলো, ফাতেমার বাবা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতার ধুলার মূল্য হবে।
ঠিক।
এরপর আপনার স্বামী ডক্টর ওয়াইজের যত পরমাণু বিজ্ঞানী শিক্ষিত হন, ফাতেমার স্বামী হযরত আলীর জুতার ধুলার মূল্য হবে।
ঠিক।
এরপর আপনার পেটের সন্তান জয়, এরকম ১ কোটি জয় এক জায়গায় করলে ফাতেমার পেটের সন্তান হাসান হোসেন বেহেশতের যুবকদের নেতা, তাদের জুতার ধুলার মূল্য হবে।
ঠিক।
আবার মা দেখছি এমন বলদ মা আমি দুনিয়াতে দেখিনি।
৭১ সালে যুদ্ধের সময় জয়ের জন্ম হয়। শেখ হাসিনা নিজ, এখনো ফেসবুকে দেখেন, বললেই পাবেন, উনি নিজে মা এত বলদ কেমনে হয়? ছেলে মেয়েদের দোষ থাকলে মা বাবা ঢাইকা রাখে, ঠিক কিনা? আমার ছেলে মেয়ের দোষটা মানুষ জানলে খারাপ বলবে সারা জীবন, মানে তাদের বাঁচাবার চেষ্টা করে মা। আর উনি জয়েরে একের ক্ষয় বানায় থেকে গেছে। উনি ফেসবুক লাইভে বক্তব্য বলেছে, আমার যখন বাচ্চা প্রসব করলাম ৭১-এ মুক্তিযুদ্ধকালীন, সে পাকিস্তানিদের মানবতা দেখেন, যুদ্ধ চলছে, করাচি থেকে 2 মণ মিষ্টি, করাচি থেকে মিষ্টি অর্ডার দিয়ে আনছে যে শেখ মুজিব বড় একজন লিডার, তার মেয়ের বাচ্চা হয়েছে, খালি হাতে যায় কিভাবে? ৫ জন মেজর জেনারেল শেখ হাসিনার বাচ্চা দেখতে গেছে। শেখ হাসিনা নিজে বলতে, ওরা ৫ জন এলো, অনেক মিষ্টি নিয়ে আসছে আমার বাচ্চা দেখতে, এসেই বলছে ক্যা বাচ্চা পয়দা হুয়া? শেখ হাসিনা বলতেছে, তাই আমি বললাম লাড়কা হুয়া, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে? ওরা জিজ্ঞেস করে ছেলে না মেয়ে, আমি বললাম ছেলে, লাড়কা, লাড়কা মানে ছেলে। তারপরে পাকিস্তানের জিজ্ঞেস করতে কিয়া নাম রাখা হয়, কি নাম রাখছো? তাই আমি বললাম জয়। তো যেই বললাম নাম রাখছি জয়, তো পাকিস্তানির একটু মানে চেহারাটা গোমরা করে বলছে জয়, জয় কা ক্যা মানা হয়, জয়ের অর্থ কি? ওদের ধারণা মুসলমানের বাচ্চা রহমতুল্লাহ, বরকতুল্লাহ, নেয়ামতুল্লাহ, আব্দুল্লাহ, আব্দুর রহমান এগুলি না রাখবে, ঠিক কিনা? জয় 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 কি জয়? আমাকে বলছে পাকিস্তান, উনি বলতেছে শেখ হাসিনা যে জয় কা ক্যা মানা হয়, জয়ের অর্থ কি? তাই আমি বললাম জয় মানে ভিক্টি, জয় মানে বিজয়, জয় মানে ফলনা। এইটুকুন বলা মাত্র ওরা মুখটা গোমরা করে আরেকদিকে ফিরে যায় আর কয় আর এক নমরুদ পয়দা হোক। নিজের পোলারে কে নমরুদ কইছে এই কথা আবার জাতিরে জানায় যায়, এমন বলদ মা গাছেও ধরে।
ঠিক।
আপনার ছেলে জয় যদি 1 কোটি এক পাল্লায় দেয়, নবী কন্যা হযরত ফাতেমার পেটের সন্তান হাসান হোসাইনের জুতার ধুলার মূল্য হবে না। আবার নিজে বেহেশতের সব নারীদের নেত্রী, ঠিক কিনা?
ঠিক।
তারপরে একটা হাদিস যদি কেউ দেখাইতে পারেন, সিয়াসিত্তার 6টা বড় হাদিসের কিতাবে হযরত ফাতেমা কোনোদিন কারো সামনে বলেছেন মসজিদে, এই সাবধান, আমি কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, কথাটা মাথায় রেখে কথা বললেন, তাহলে 1 কোটি টাকা পুরস্কার দেব। জীবনে কোনোদিন এই অহংকার করে নাই, ঠিক কিনা বল?
ঠিক।
এই বাচ্চা বসো, এই বসো বাবা, জীবনে এই অহংকার করেন নাই। আমার ভাইরা, আল্লাহ পাক বলছে আর রিয়া রিদাই, অহংকার আল্লাহর গায়ের চাদর। অহংকার কার গায়ের চাদর? তাই আপনাদেরকে আল্লাহর হস্তে বলছি, এটা দিনই মাদ্রাসার মাহফিল। মাদ্রাসার ব্যাপারে একটা কথা শুধু বলবো, এই যে গাজীপুর, শেখ মুজিব মরে গেছে ৭৫ সালে, আমার বাংলাদেশে কোন ছাতাটা হইছে? জিয়া মরে গেছে, কি হয়েছে আমাদের? এরশাদ মরে গেছে, কি হয়েছে? খালেদা জিয়া ক্ষমতা হারিয়ে বেচারি এখন চিকিৎসা নিতেছেন বিদেশে বাসে, মোর আল্লাহ জানে কি হয়েছে। শেখ হাসিনা পালিয়ে চলে গেছে, আমার বাংলাদেশে কি কিচ্ছুই হয় নাই। যেমন বাংলাদেশ তেমন বাংলাদেশে রয়ে গেছে, ঠিক না?
ঠিক।
তো মনে রেখো, এই যে মাদ্রাসা, নাম কি?
জামিয়া আশরাফিয়া কাসিমুল উলুম, এই যে বাংলাদেশে কওমি মাদ্রাসাগুলি পাড়া মহল্লা গড়ে উঠছে, দেখেন নেতারা মরে গেছে, দেশের কিছু হয় না, কিন্তু মনে রেখো বাংলাদেশ, এই মাদ্রাসা না থাকলে ইসলাম আর তুমি আমি কোনোদিন দুনিয়ায় থাকবো না, ঠিক কিনা? এই টুপি মাথায় থাকবে না, মসজিদে আজান হবে না, মাদ্রাসা লেখাপড়া হবে না, গোরস্থানে কেউ তোমার জানাজা দিয়ে কবরে দিতে পারবে না, মাদ্রাসা না থাকলে, ঠিক কিনা? ঠিক। মাদ্রাসা ঠিকায় রাখতে হবে, জীবনের বিনিময়ে হলো, ঠিক না? একটু বসেন, একটু পরে দেন। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন।